আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় লক্ষ্মীপুর কর্তৃক সুন্দর একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে দেখে নেওয়া যাক চ্যানেলটি সাবস্ক্রাইব করা আছে কিনা। না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এখন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এখানে রয়েছে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য সেবা বিভাগ, প্রশাসন ১ ঢাকা, বাংলাদেশ সচিবালয় ঢাকা এর স্মারক নং এত তারিখ 15/1/2024 খ্রিস্টাব্দ মূল্যে প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক সিভিল সার্জনের কার্যালয় লক্ষ্মীপুর এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহে স্থায়ী রাজস্ব খাতের অন্তর্ভুক্ত 14 থেকে 16 গ্রেড পূর্বতন তৃতীয় শ্রেণী এর নিম্নে উল্লেখিত শূন্য পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের স্বাস্থ্য বিভাগীয় নন মেডিকেল কর্মচারী নিয়োগ বিধিমালা 1/2018 অনুযায়ী লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দা বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে নিম্নোক্ত শর্তাদি সাপেক্ষে অনলাইনে http://cslakshmipur.teletalk.com.bd ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বন্ধুরা, এখানে রয়েছে ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, গ্রেড ও বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। বন্ধুরা, ক্রমিক একে রয়েছে পরিসংখ্যানবিদ, পদসংখ্যা রয়েছে 2টি, গ্রেড 14, 10,200 টাকা থেকে 24,680। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। বন্ধুরা, ক্রমিক 2 রয়েছে স্টোর কিপার, পদসংখ্যা 5টি, গ্রেড 16, 9,300 টাকা থেকে 23,490। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। ক্রমিক 3 রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা রয়েছে 3টি, গ্রেড 16, 9,300 টাকা থেকে 23,490 টাকা। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে 20 শব্দ, ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ। ক্রমিক 4 রয়েছে স্বাস্থ্য সহকারী, পদসংখ্যা রয়েছে 116টি, গ্রেড 16, বেতন 9,300 টাকা থেকে 23,490। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, সর্বশেষ ক্রমিক 5-এ রয়েছে ড্রাইভার, পদসংখ্যা রয়েছে 1টি, গ্রেড 16, 9,300 টাকা থেকে 23,490। কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, হালকা যানবাহন চালনার হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। প্রার্থীর বয়স 22/4/2024 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছর। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 22/4/2024 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10 ঘটিকা হতে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 14/5/2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবির দৈর্ঘ্য 300 প্রস্থ 300 পিক্সেল ও স্বাক্ষর দৈর্ঘ্য 300 পিক্সেল প্রস্থ 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কিলোবাইট ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কিলোবাইট হতে হবে।
বন্ধুরা, অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং পরবর্তীতে ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ 200 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সহ মোট অফেরতযোগ্য 223 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দেবেন। বিশেষভাবে উল্লেখ্য, অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনের আবেদন কোনো অবস্থাতে গৃহীত হবে না। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করবো। কথা বলবো নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।